আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের শালবনে নিয়ে এসেছি, শাল গাছ সম্পর্কে কিছু কথা বলবো। শাল গাছের বৈজ্ঞানিক নাম সোরিয়া রোবাস্টা। শাল একটি সোজা কাণ্ড বিশিষ্ট পত্রঝরা বৃক্ষ। আপনারা জানেন স্থানীয়রা এই শাল গাছকেই গজারি বলে থাকে। এই গজারি বলার কারণ হচ্ছে শাল গাছের বা শাল গাছ কাটার পর শালের মোথা থেকে যে নতুন চারা গজায় বলেই একে গজারি বলে থাকে।
মূল থেকে।
শাল গাছের কাঠ অনেক শক্ত হয়, এর অনেক ব্যবহার রয়েছে। এটি আসবাবপত্র তৈরি করতে ব্যবহার করা হয়। এছাড়াও রেল লাইনের স্লিপার, বিদ্যুতের খুঁটি এবং দরজা জানালা তৈরিতে ব্যবহার করা হয়। শাল গাছ যেহেতু একটি চিরসবুজ বৃক্ষ, তাই অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে সে সক্ষম। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা।